আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া তাজিন মুন্সিগঞ্জ থেকে বলছি। Doyel Pakhi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যারা আমার ভিডিওটি দেখছেন তারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা আমার ফার্স্ট ভিডিও ব্লগ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি। আজকে মাটির চুলায় হচ্ছে বাদাম ভেজে নিব। কারা কারা বাদাম খেতে পছন্দ করেন চাইলে জানাতে পারেন। আর হ্যাঁ, বাদামে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিটামিন, আর সেটা যদি বাচ্চারা খায় তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চাদের জন্য বাদাম অনেক উপকারী। আসলে আমি সবসময় মাটির চুলায় বাদাম ভেজে থাকি, কারণ মাটির চুলায় বাদাম ভাজাটা ভীষণ ভালো হয়। অনেকে বলতে পারেন আমার চুলাটা কীরকম কালি পড়ে গেছে, এখনও লেপিনি কেন, বা এত কালি চুলা মানে কেমন লাগে দেখতে। আসলে আমি টাইম করে উঠতে পারতেছি না, আমি অনেক ব্যস্ত থাকি, সেই কারণে মাটির চুলাটা এখনও লেপা হয়নি। ইনশাল্লাহ আমি একদিন সময় বের করে মাটির চুলাটা লেপে নিব। তো আমার বাদাম ভাজাটা হয়ে গেলে আমি হচ্ছে একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি, এখানে ঢেলে নিব। আর এখানে অবশ্যই স্টিলের বা সিলভারের যে কোনো একটা ছাঁকনি ব্যবহার করতে হবে, বা যে কোনো একটা পাত্র। অবশ্যই এখানে প্লাস্টিকের কোনো জিনিসপত্র ব্যবহার করবেন না, তাহলে কিন্তু গলে যাবে। আর এই তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি একটা বাদাম ভেজে যে বাদামটা কতটা পরিমাণে পারফেক্ট ভাজা হয়েছে। তো আমি এটা হচ্ছে নামিয়ে নেব। আমি জানি না আপনি আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন কি না। যদি দেখে থেকে থাকেন আর ভিডিওটা ভালো লেগে যায়, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে তো বাদামগুলো ভেজে ঢেলে নিয়েছি, তারপরে তো আবার দিয়ে দিয়েছি বাদাম ভাজার জন্য। আসলে আমি আজকে মোটামুটি আধা কেজির মতো আছে মনে হয় এখানে বাদাম, তো পুরোটাই ভেজে নিব। আমার ঘরে বাদামটা প্রায় সময় আর কি আমি খেয়ে থাকি, সেজন্য সব সময় চেষ্টা করি বাদামটা ঘরে এনে রাখার জন্য।
তো এখানে আমার বাদামগুলো সব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর সেই সাথে আমি এখানে একটা লবণ বানিয়ে নিব, বিট লবণ বলতে পারেন। তো এখানে আমি হচ্ছে শুকনো কড়াইয়ের মধ্যে কিছু শুকনো মরিচ ভেজে নিব। আর হ্যাঁ, অবশ্যই এটা শুকনো কড়াইতে ভাজতে হবে, তেল দেওয়া যাবে না। তো আমি এটা নামিয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার আগে কড়াইটা খুব ভালো করে মুছে নেব একটা শুকনো তেনা দিয়ে। তারপরে এখানে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে লবণটা ঝরঝরে করে ভেজে নিব। তো এই তো এখানে আমি হচ্ছে লবণটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এটা একটা পাত্রে রেখে দিলাম। এখন ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত এভাবেই রেখে দিব। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা পাটায় সুন্দর করে নিফাস করে নেব। নিফাস কি অনেকে জানেন না বা বুঝতে পারেননি। নিফাস হচ্ছে মিহি করে বেটে নেওয়া। আসলে অনেক সময় অনেকটাই বলে থাকি, অনেক সময় মিহি বলে থাকি, অনেক সময় নিফাস, মানে যখন যেটা মুখে আসে আর কি। তো সেজন্যই ক্লিয়ার করে দিলাম যে হ্যাঁ, মিহি করে বেটে নেব। আর সেই সাথে বাদামগুলো ঠান্ডা করে নেব, কারণ বাদামগুলো ঠান্ডা করে শুকনো একটা পাত্রে রেখে দিব, কারণ প্রায় বেশ কিছুদিন এই বাদামগুলো আমার সংরক্ষণ করে রাখতে হবে। আমি অল্প অল্প করে প্রায় সময় বাদাম খেয়ে থাকি, শুধু আমি না, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই খাই। এই তো এখানে আমি হচ্ছে পাটা বের করে নিয়েছি। এই পাটার মধ্যে এখন আমি হচ্ছে বিট লবণটা বেটে নিব। তো এই তো পাটাটা নামিয়ে ভালো করে শুকনো একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। তারপরে এখানে ভেজে রাখা মরিচ আর ভেজে রাখা লবণ একসঙ্গে দিয়ে ভালো করে মিহি করে বেটে নিব। কথা বলতে বলতে অনেক সময় ভুল হয়ে থাকে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আমার আশেপাশে কিন্তু অনেক শব্দ হচ্ছে, আপনারা স্কিপ করবেন। আমি ইউটিউবে এসেছি অনেক স্বপ্ন নিয়ে, জানি না স্বপ্নটা কতটুকু কিভাবে পূরণ হবে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার স্বপ্নটা হয়তো বা পূরণ হতে পারে। আজকে আর সেই সব গল্প করব না, একদিন অবশ্যই করব আপনাদের সাথে আমার ইউটিউবে কেন আসা।
তো এই তো এখানে হচ্ছে আমার বাদামগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে আর আমার এখানে বিট লবণটাও রেডি। তো এগুলো হচ্ছে আমি ভালো করে একটা বয়ামে রেখে দিব। তো আমি এই প্লাস্টিকের বয়ামটা নিয়েছি, এখানে রেখে দিব আমি একে একে করে। আর সেই সাথে আমার মেয়েও হচ্ছে আমার সঙ্গে কাজ করতেছে। আসলে আমি যে কাজটাই করতে যাই না কেন, আমার মেয়ে সব সময় আমার কাজের সঙ্গে ও নিজে হাত দিয়ে কাজ করতে চাইবে। আমি কখনো ওকে না করি না, তার কারণ হচ্ছে ও যদি আমার সাথে হাত মিলিয়ে কাজ করে অনেক কাজই ওর শেখা হয়ে যাবে আর ও বুঝতে পারবে যে হ্যাঁ কাজগুলো আমার করতে হবে। তো সেজন্যই সব কিছুই মেয়েকে দিয়ে, মানে ভারী তো আর কিছু করাই না, ওই যখন আমি যেটা করি ও সঙ্গে সঙ্গে যায়, যেটা পারে সেটা করে, যেটা পারে না সেটা করে না। তো দেখতেই পেলেন যে ও লাস্টের যে বাদামগুলো ছিল ও নিজেই বয়ামে ভরে রেখেছে, সেই সাথে বয়ামের মুখটাও লাগিয়ে রেখেছে। তো শুধু বাদাম খেলে তো আর সন্ধ্যায় নাস্তা হয়ে যাবে না, তো সেজন্য একটু চা বানাবো, সেজন্য চাটা বসিয়ে দিলাম। আপনারা কে কে চা পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার কিন্তু চা ভীষণ পছন্দ, আমি অনেক অনেক পছন্দ করি চা খেতে। তো এখানে তো আমার পানিটা বলক চলে এসেছিল, তারপরে আমি এখানে পরিমাণ মতো হচ্ছে চা পাতা দিয়ে দিয়েছি। আর এইখানে একটি গ্লাসের মধ্যে 2 চামচ মানে পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো হচ্ছে গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে ওই চায়ের পাত্র থেকে কিছুটা চা এখানে ঢেলে ভালো করে মিশিয়ে তারপর চায়ের পাত্রে ঢেলে দিব। এতে করে গুঁড়া দুধের চাটা ভীষণ মজা হয়। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে চাটা যেন খুব ভালোভাবে জাল করা হয়। যত ভালোভাবে জাল করা হবে চা তত খেতে মজা লাগবে। আমি সবসময় চাটা এভাবেই বানাই, জানি না আপনারা কে কীভাবে বানান। যদি আমার মতো বানিয়ে থাকেন বা অন্য পদ্ধতিতে বানিয়ে থাকেন তাহলে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো একটু চায়ের লিকার নিয়ে নিব, তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, তারপর আবার ওই পাত্রেই ঢেলে দিব। এই তো চাটা তো আমার রেডি। এখন হচ্ছে আমি চায়ের পাত্রে ঢেলে নিব।
চাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আমি আর আমার মেয়ে সেজন্য দুইটা পাত্রে হচ্ছে আমি ঢেলে নিব, আর হ্যাঁ একসঙ্গে বসেই খেয়ে নেব। আর দেখেন চা ঢালবো বা যে কোনো জিনিস ঢালবো, এক পাত্রের থেকে আরেক পাত্রে রাখবো, আর সেটা যে পড়বে না সেটা তো অসম্ভব আমার ধারা। আমি যেটাই ধরি না কেন একটু হলেও পড়বে। দেখেন সে একই কাজ হলো, চাটা ঠিকই পড়লো। তো যাই হোক, এরকম হয়তো সবারই হয়ে থাকে, শুধু একা আমার না। তো এই তো এখন বাদাম আর চা খেয়ে নিব, সঙ্গে আমার মেয়েও খেয়ে নিবে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাখো, এখানেই রাখো। খাও, সমস্যা নেই, খাও, মুখে দাও।